আমি আসছি গাইবান্ধা থেকে, গাইবান্ধা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আজকে আমরা এখানে কিসের জন্য আসছি? আজকে আমাদের সকলের প্রিয় প্রাণপ্রিয় কলিজার টুকরা প্রিন্স মামুন ভাই তার নতুন একটা বিজনেস শুরু করছে। সেই নতুন বিজনেসের আজকে ওপেনিং হবে, সেই উপলক্ষে আমরা সবাই আজকে এখানে আসছি।
তো শুধু আমরাই আসি না, এখানে অনেক মানে মানুষ আইছে, তো হ্যাঁ ভক্তবৃন্দ অ্যান্ড অনেক ভাই ব্রাদার আইছে, তাকে ভালোবাসে।
আমি আসছি গাইবান্ধা থেকে, গাইবান্ধা। না, এখানে যে উদ্বোধন হবে, সেই উদ্বোধন দেখার জন্য আসছি।
তো মামুনের সাথে কি দেখা হয়েছে তোমাদের?
দেখা এখনো হয়নি, দেখা করবার জন্যই অপেক্ষায় আছি।
মামুন কি আছে উপরে?
এখনো দেখিনি, আসেনি।
না, মামুন ভাই এখনো আসেনি, অল্প কিছুক্ষণের মধ্যেই মামুন ভাই এখানে চলে আসবে, তো আপনারা দেখতে পাবেন।
দূরের দিক থেকে আসার কথা ছিল ভাই।
দূরের দিকে আসার কথা ছিল, কিন্তু আইছে কাছাকাছি আয় না।
আমি 10 মাইক্রোফোনটা লগা যাবো। সাউন্ড শোনা যাবে।
হ্যাঁ, আসবে। প্রায় 10-15 মিনিটের মধ্যে চলে আসবে।